৩রা জানুয়ারি শুক্রবার দেখে নিন আপনার আজকের রাশিফল। ১২টি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বাড়বে। আইনজীবীদের জন্য শুভ সময়। কাজের সূত্রে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ পেতে পারেন। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যবসার ক্ষেত্রে সাবধান থাকুন। বিলাসিতার জন্য খরচ বাড়বে। কর্মস্থানে বিবাদের সম্ভাবনা রয়েছে। ধর্মালোচনায় সুনাম পাবেন। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে বদলির সম্ভাবনা রয়েছে। সঙ্গীত শিল্পীদের জন্য শুভ দিন। চিকিৎসার ক্ষেত্রে খরচ বাড়বে। ব্যবসার ক্ষেত্রে আয় বাড়বে। পরিবারের সাথে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের সংসারে শান্তি বজায় থাকবে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। পরিবারে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। আর্থিক ক্ষেত্র খুব ভালো থাকবে না। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের বাড়ির গুরুজনদের নিয়ে চিন্তায় থাকবেন। সারাদিন উৎফুল্লভাবে কাটবে। প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ না করাই ভালো। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের বিলাসিতার জন্য খরচ বাড়বে। পরিবারে বিষয় সম্পত্তি নিয়ে চিন্তা বাড়বে। যানবাহন চালানোর সময় সতর্ক থাকুন। কাজের ক্ষেত্র শুভ। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। সমাজের সুনাম পেতে পারেন। চিকিৎসার ক্ষেত্রে সারাদিন ব্যস্ত থাকবেন। অর্থভাগ্য খুব ভালো। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের কাজের চাপ বাড়বে। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। কোনো কারণে মামলায় জড়িয়ে পড়তে পারেন। শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। ধনুরাশি, এ রাশির জাতক জাতিকারা কর্মস্থানে সহকর্মীদের সাথে বিবাদের সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে খুব একটা ভালো থাকবে না। শরীরের সমস্যা দেখা দিবে। মকর রাশি, এ রাশির জাতক জাতিকারা ব্যবসার ক্ষেত্রে ক্ষতির যোগ রয়েছে। দুপুরের দিকে কারোর সাথে বিবাদের সম্ভাবনা। দাম্পত্য কলহের যোগ রয়েছে। পেটের সমস্যা বাড়বে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মস্থানে কোনো কারণে বিবাদের সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মে ব্যাঘাত ঘটতে পারে। কোনো কারণে দাম্পত্য সম্পর্কে অশান্তির যোগ রয়েছে। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। আগুন থেকে সাবধান থাকুন।